নবনযোগ্য জ্বালানি খাতে সরকারি ক্রয় নীতিমালায় জবাবদিহিতার ঘাটতি ও ত্রুটি রয়েছে বলে জানিয়েছে সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডি সোমবার গবেষণা প্রতিষ্ঠানটি জানায় দরপত্র অনলাইনে জমা দেওয়ার সুবিধা থাকলেও পরবর্তী কার্যক্রম আগের পদ্ধতিতেই চলছে ফলে অর্জিত হচ্ছে না কাঙ্ক্ষিত লক্ষ্য দেশের জ্বালানি সংকট সমাধানের লক্ষ্যে সম্প্রতি পাবলিক প্রকিউরমেন্ট অ্যাক্ট সংস্কারের উদ্যোগ নেয় বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় এর উদ্দেশ্য দু ত্রিশ সালের মধ্যে মোট বিদ্যুৎ চাহিদা শতকরা বিশ ভাগ এবং দু সালের মধ্যে ত্রিশ ভাগ নবায়নযোগ্য উৎস থেকে পূরণ করা নতুন নীতিমালার আওতায় অনেক প্রতিষ্ঠান দরপত্রে অংশগ্রহণ করে তবে এই নীতিমালায় বেশ কিছু সমস্যা রয়েছে বলে মনে করে সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডি সোমবার রাজধানীতে একটি গবেষণার ফল তুলে ধরে এই থিঙ্ক ট্যাঙ্ক প্রকিউরমেন্টের ক্ষেত্রে সরকারের ইতিবাচক সিদ্ধান্ত রয়েছে কিন্তু এখনো অনেক জায়গাতে এটার ইম্প্রুভমেন্টের প্রয়োজন রয়েছে কাগজে কলমে হয়তো অনেক কিছু আগাচ্ছে বাস্তবে আমরা কি পাচ্ছি বাস্তবে কি আসলে এখান থেকে পাওয়ার জেনারেশন হচ্ছে কিনা বাস্তবে কি এখানে প্রাইভেট সেক্টর ইন্টারেস্ট পাচ্ছে কিনা বাস্তবে কি এটা একটা উইন উইন হচ্ছে কিনা সমস্যা সমাধানের বিভিন্ন দিক তুলে ধরেন সিপিডির এই গবেষক ডিজিটালাইজেশন প্রক্রিয়াটা দরকার ইজিপি প্রক্রিয়াটা এখন যদি ইজিপি আছে কিন্তু পিছনের কাজগুলো সব ম্যানুয়ালি হচ্ছে এই জায়গাগুলোকে অটোমেটেড করা যায় কি না পিছনের প্রক্রিয়াটাকে ম্যানুয়াল প্রক্রিয়াটা কমানো যায় কি না এটা দেখা এবং এ প্রক্রিয়ার ক্ষেত্রে রিভার্স অপশন করা যায় কিনা লাইভ রিভার্স অপশন সেক্ষেত্রে আরও কম্পিটিটিভ প্রাইস পাবার সুযোগ রয়েছে অনলাইনে যুক্ত হয়ে বিদ্যুৎ ও জ্বালানি উপদেশটা জানান দুর্নীতিগ্রস্ত এই খাতকে টেনে তোলার চেষ্টা করা হচ্ছে পিপি এগ্রিমেন্ট এগুলো 1991 সালে ধারণা এখন তো এর 30 বছর পার হয়ে গেছে এখন আমাদের কিন্তু নতুন নিয়ে ভাবতে হবে নতুন ব্যাংকিং প্রিন্সিপালস ভাবতে হবে তো জন্য আমরা যেটা করতেছি সেটা হচ্ছে যে এইটা এগুলো যাতে অর্থায়ন করা যায় আমরা এই সব অর্থায়নের জন্য আমরা মবিলাইজ করছি আমরা বেঙ্গুলোর সঙ্গে কথা বলছি আইট কলেজর সঙ্গে আইট সঙ্গে তার কথা বলেছি এবং আমরা যাতে এগুলো এইসব প্রজেক্টগুলো যাতে ফুললি ফাইনাল্ট পয়েসির জন্য ব্যবস্থা রেছি সমস্যা সমাধানে নীতিমালা পরিবর্তনের পাশাপাশি সবগুলো খাতকে সচল করার পরামর্শ দেন সিপিটির গবেষকরা লাবনী গুহ দীপ্ত সংবাদ ঢাকা